হ্যাঁ দাদা তুক ধরনু দাদা, আমি ভয় করছি দাদা, তুক ধরনু রে।
দাদা আমি সিট নয় তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে সুনীল, এটা কোন লডির বেড়াক দিয়ে গেল রে?
ও দাদা ও দিদি বিয়া দিয়াতে পড়াশোনা আর করবো না রে, পড়াশোনা আর করবো না রে। গরু সেরা ভাত খামু পেট ভরে রে, প্রতিদিন মাইনা পামু এক।
এ সুরেশ দা, সুরেশ দা, থাম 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 থাম, পড়ে গেল রে। সুরেশ দা কোন দিকে ছিল? হে আমি সুশীল, সুশীল ভাই।
হ্যাঁ কে কে? হ্যাঁ আমি তো ইয়ে গেছিনু ভাই, ওই মনে করো আমার তো চোখ দেয়া পাই, চোখ ভালো দেয়া পাই, তা আমার চোখ মনে কর যে সব দিয়ে গেলে খালি অন্ধকার দেখি অন্ধকার দেখি, তে মনে কর যেদিকে যাই সেদিকেই আমার রাস্তা, কোনো ইয়া নাই পাচ্ছি না।
হ্যাঁ ওই জন্যই তো মনে কর কোনটি এখনই যে ওই খাড়ির মধ্যে যাওয়ার লাগেছিল।
হ্যাঁ কোন দিক খারি?
এই দে খাড়ি, এই দিকে, আগদিকে, এইদিকে
ও খারি তো
খাড়ি। তুই তো দেওয়া না, চোখে তো বাল দেখিস না।
হ্যাঁ ওই যে রাস্তা।
চ চ, তোকে একটা গাড়ি তুলে দি। তুই হলো গাড়ি তুলে দি, তুই তো অন্ধ মানুষ দেখা পাইস না, রাস্তাঘাট তোর তো সব তো সমান।
হ্যাঁ দাদা হ্যাঁ
তো কোনটি কুত্তার সাথে বাইদা উপর খাওয়া পড়ে মরিস, তো গাড়ি তুলে দি চ।
ও হ্যাঁ দাদা, হ্যাঁ ভালো হবে।
হয় চ।
তো গাড়ি পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ গাড়ি আসবে নি, তুই হলো এদের ব্রিজের উপর বস।
হ্যাঁ ব্রিজ কো ব্রিজ
হয় দেখ নে বস।
এ লো ইয়া কে ব্রিজ শক্ত কে?
ওই দাঁড়া গাড়ি মানে আসছে রে, আসিচ্ছে আসিচ্ছে, থাম তো গাড়ি তুলে দেবো নি, থাম আসিচ্ছে এটা।
হ্যাঁ বাহ
ওই কিরণমালা নামে গাড়ি আসিচ্ছে।
কিরণ মারা,
হয় কিরণমালা, ওই যে নাটক দেখেছ না আগে উনকে।
কিরণ মারার খ্যাঙ্কা। হ্যাঁ ও
এইদিকে তুই তো চোখে তো উদ্দেশ্য পাস না রে। দাদা দাদা থামো থামো,
হয়
হ্যাঁ দাদা কি আছে রে?
কাওয়াপাড়া যাবে দাদা? কাওয়াপাড়া তাহলে হলো এই যে একটা অন্ধ দাদা আছে আমার গ্রামের, তো হলো তাহলে না নিয়ে যান, নিয়ে যান দাদা, চোখে কিছু দেখা পায় না, সব একবারে সমান, ঘেটা গলি খাল বিল সব সমান।
হ্যাঁ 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 গাড়ি গাড়ি হাত গাড়ি আচ্ছা হ্যাঁ
হয় হয়। কয় টাকা ভাড়া দাদা কাওয়াপাড়া?
হয়
দাদা ভাড়া তো 10 টাকা হয়, আপনি একটা মানুষ 15 টাকা দিন দাদা।
ভাই তো 15 টাকা চাচ্ছে, তো কি করবো?
হ্যাঁ
এর মনে কর 10 টাকা ভাড়া, একজন 15 টাকা নেবে, কি করবো যাও না?
হোক বাবা হোক।
যা সরে যা, যা হয়তো গাড়ি তো ধরে যা, 15 টাকা দিস। হ্যাঁ হয়তো গাড়ি ওই দা এইদিকে, আরে এইদিকে সোজা গাড়ি।
হ্যাঁ কো আচ্ছা আচ্ছা গাড়ি কোনটা? হ্যাঁ এটাই কোনটি বসবো?
হ্যাঁ দাদা এই ওই ওই ওখান দাদা, ওখান দাদা ওটি বসেন, যান যান যান।
হ্যাঁ কোনটি?
হ্যাঁ ঠিক ঠিক, এইদিকে এইদিক ডানে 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 রে দাদা, ওদিক বিল, ওদিক পড়ে যাবেন।
কো
আরে দাদা অন্ধ শালা, একলে তো পারা যায় না তো। দাদা সোজা আসেন।
এ কে রে সুনীল দা ইয়া করে গাড়ি কো?
এ দাদা এই দে এই দে, এখানে আগে পিছে পিছে। এ দাদা
হ্যাঁ এই সুনীল দা পাচ্ছি, সিট পাচ্ছি, গাড়ি পাচ্ছি গাড়ি। হ্যাঁ ও দাদা তাহলে আমি উঠা গেল, তাহলে তুই হলো যে ইয়া করিস, তুই পরে আসিস, আসা আমার সাথে দেখা করিস, দেখা করে দেস। হ্যাঁ, এই ড্রাইভার সাহেব, সিট এত শক্ত কে? হ্যাঁ, সিট এত শক্ত কে?
শালা অন্ধক না আর পারলো না রে, কোনটি যা হচ্ছে ক।
আমার বাইক সুন্দরভাবে আমাকে পুষে দিস, তোকে আমি বেশি টাকা দেবো, সিট নরম করে বানাইলিস, বুঝতে পারছো?
হাই রে কি কাজ বাত করছি রে, ব্রিজের পড়ে যদি যায় আমার জরিমানা দেওয়া লাগবে। দাদা এইদিক এইদিক, দাদা এইদিক এইদিক এইদিক, দাদা এইদিক, কোনটে এইদিক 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 এইদিক, পড়ে যাবো না দাদা, পড়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, কোনটে? এ পড়ে যাম পড়ে যাম পড়ে যাম পড়ে যাম। হ্যাঁ, কোনটা?
এটা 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 উঠ উঠ, হ্যাঁ উঠ উঠ উঠ,
এটা গাড়ি? ও হো, তাই তো না, ওই যে শক্ত শক্ত লাগছে কাম্বা। হ্যাঁ, শক্ত শক্ত।
ভালো করে উঠ উঠ।
কোনটা?
ব্রিজের যা বলছু আর করছু শক্ত।
সিট?
এই দাদা লাঠি লে লাঠি।
এটা তো, এটা তো নরম আছে রে এটা।
হাই রে শালা কাম, এই ওই দিক
হ্যাঁ, এটা নরম আছে। হ্যাঁ, কোন দিক?
এটি এটি নিচে হয়, ধর।
ও, রাতের বেলা তো মনে করো যে ওই জন্য তেমন একটা বুঝা পাচ্ছি না, রাতের বেলা তো।
হুম হ্যাঁ দাদা ভালো হয়ে বসেন দাদা, পড়ে যাবেন, পড়ে যান যান না, পড়ে যান যান না, বসেন।
কি ধর্ম?
ওই সিট এটি এই এটি ধরে থাকেন এটি। হ্যাঁ শালা শুনিলে এমন একটা লোক তুলে দিছে বা।
হ্যাঁ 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 দাদা, ইয়া ভালো গাড়ি দেশে বিমানের তো মানে বিমান।
আরে দাদা এই দিক ক, আমার দিক হয়ে ক, ভালো হয়ে ধর চলে যাই।
হ্যাঁ, ভালো ভালো গাড়ি দেশে দাদা, আমি তাহলে বিমানে উঠিনি, কি ধর্ম?
হ্যাঁ ভালো, এই এটি ভালো হয়ে ধর, সিট ভালো হয়ে ধর, ভালো হয়ে ধরিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হয় ভালো হয়ে ধর, পড়ে যাস না।
আচ্ছা। হ্যাঁ দাদা, তুক ধরনু দাদা, আমি ভয় করছি দাদা, তুক ধরনু রে।
দাদা আমি সিট নয় তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে শুনিল এটা কোন লটির বেড়াক দিয়ে গেল রে? হ্যাঁ আর লটির বেড়াক পানো না।
হ্যাঁ, কি কি কই দাদা?
এটি ভালো হয়ে বস, কি সুন্দর সিট তুই দেখ তো তোর জন্য।
কোনটি?
হাই রে কুটি গেছে লটির বেড়া রে।
হ্যাঁ, এ এ এ এই দে, এই যে সিট, এবার ঠিক আছে দাদা, এবার ঠিক আছে।
এটা নয় দাদা, এটা আমার সিট, তোর পিসকার সিট আছে।
হ্যাঁ, কো?
এই যে এই যে এই যে উপরে আয়, উপরে আয় দেখি।
না না,
এই যে এই যে দাদা এটি পা দে পা দে পা দে, এ পা দে।
ও বাবা রো, ও বাবা রো, ও বাবা রো, এই অঙ্কা করছি কে?
ওইভাবে না, এভাবে নাই, ওরে দাদা তোর বইয়ের আমার চালান লাগবে না দাদা। এই।
তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানানোর পর বন্ধুরা, তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া বন্ধুরা, ভিডিওটা অবশ্যই একটা করে শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা। তো টেক কেয়ার, বাই বাই।